One two three.
এই ভিডিওটা শুট করতে গিয়ে যে এত বড় কাণ্ড হবে সেটা জানলে তার ভিডিওটা শুটই করতাম না। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কোথায় গিয়ে এই ঘটনাটা ঘটলো। আর তোমরা তো অলরেডি ভিডিওতে দেখে নিচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। আর আজকে শুধু আমি একা না, আজ কিন্তু আমার সাথে এই পুরো টিমটা যাচ্ছে। তো আমরা সবাই মিলে চপ খেতে খেতে পৌঁছে গিয়েছি বৌদির বাপের বাড়ি। তারও কিন্তু একটা রিজন আছে। তো রিজনটা কি সেটা তো অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে জানাবো। তার আগে বলি, এই গরমে আমরা তেতেপুরে যাওয়ার পরে পেয়ে গিয়েছিলাম কিন্তু ঠান্ডা ঠান্ডা আম পান্না। ওরে বাবা, শরবত শেষ করতে না করতে বৌদি তো আরো খাবার নিয়ে হাজির। প্রথমে দেখো নিমকি আনলো, তারপরে থালা ভরা মুড়ি। তো এই মুড়ি পর্যন্ত কিন্তু আমাদের খাবার থেমে নেই। এরপরেও বৌদি এনেছিল গরম গরম ফাঁপা ভাজা, যা খেতে কিন্তু ভারী মজা। আর এখানে কিন্তু আমি আর সবাই ডিসকাস করছিলাম আজকে অনুষ্ঠানে কি পরা যাবে। তো চলো এবার বলেই দিই কিসের জন্য সেই নূরপুর থেকে এখানে আমরা ছুটে এসেছি। আজকে ছিল ভেলা ভাসানো, যেটার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। আর এই মাস জুড়ে কিন্তু প্রায়শই সমস্ত জায়গায় মনসা পূজা ভেলা ভাসানো হচ্ছে। তোমরা কোথায় গেলে বলো? Please wait for part two video. ধন্যবাদ।